জোবায়ের মল্লিক পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ওয়্যার হাউস থেকে। আমাদের ওয়্যার হাউসে নতুন একটা প্রোডাক্ট আসছে, চমৎকার একটা ফ্যান আসছে। এই ফ্যানটা বেশ ভালো সার্ভিস দিতেছে আমাকে এই গরমের ভিতরে। খুব সুন্দর বাতাস দেখছেন, আমার মানে বোঝা যাচ্ছে নিশ্চয়ই যে বেশ ভালোই বাতাস হচ্ছে, আপনারা তো ফিল করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, এখন ভিডিও যেহেতু করবো, এটা একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে লাগাই দেই, ভিডিও করি, পরে আবার এটা হাতে নিয়ে বাতাস খাওয়া যাবে। একটু শক্ত জায়গায় দিয়ে দিলে স্ট্যান্ডটা দাঁড়ায় থাকবে, বাতাস হবে, আপনি কথা বলতে পারবেন। মাত্র পাঁচ ছয়শো টাকার ভিতরে সুন্দর একটা stand fan plus hand fan পেয়ে যাচ্ছেন। যা হোক, এটা আজকে মূল প্রোডাক্ট না, মূল প্রোডাক্টের যে ভিডিও সেটা হচ্ছে আমাদের গার্মেন্টসের। আজকেও আমরা খুব একটা প্রোডাক্ট ভিডিও রিভিউ দিচ্ছি না, আমরা একদম অ্যাভারেজ বলতেছি। কালকে লাস্ট ডেট, লাস্ট ডেট হচ্ছে একদিনের কষাই নেওয়ার জন্য। একদিনের কষাই এক ইউনিট মাল নিন, আমাদের কাছে পোলো আছে, টি শার্ট আছে, ডেনিম আছে, যাই নেন প্রতি ইউনিটে গিফট হচ্ছে এইটা, ঠিক আছে। আর আপনার ফ্যান আসছে কয়েকটা, আপনারা ফ্যান নিতে পারেন, যেহেতু জার্নির সময় অনেকেরই ফ্যান প্রয়োজন হবে। কালকে যদি বলেন ফ্যানটা আমরা ডেলিভারি দিয়ে দিব আপনাদেরকে। এখানে দুইটা প্রাইস আছে, একটা আছে সাড়ে চারশো, একটা আছে পাঁচশো। হ্যাঁ, এটা সুন্দর বক্স, এক পিস মাল চলে যাবে। এটার জন্য ফুল পেমেন্ট করে দিলে আমরা খুশি হব। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফুল আসছে, ঠিক আছে। আর হোলসেলের জন্য আরো একটা আসছে ফ্যান, এটা দেখেন প্যাকেট সহ, প্যাকেটের মধ্যে আছে, এটাও স্ট্যান্ড আছে এবং এটাতে আবার লাইট আছে। চমৎকার একটা জিনিস। আরো কয়েকটা মডেল আসছে, এটা আমরা কালকে ফুল রিভিউ দিব, কারো যদি লাগে, ঠিক আছে, আমরা কালকে দিয়ে দিব ইনশাল্লাহ। চমৎকার চমৎকার আছে প্রতিটার সাথে, মজার বিষয় হচ্ছে প্রতিটার সাথে স্ট্যান্ড আছে, আপনারা চাইলে স্ট্যান্ড দিয়ে লাগায় সুন্দর বিজনেস আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর যদি এখন আবার কেউ বলে ভাই আমরা এই ফ্যান গিফট নিব, ফ্যান যদি গিফট চান তাহলে সেই ক্ষেত্রে তিন ইউনিট প্রোডাক্ট অর্ডার করতে হবে মিনিমাম। প্রতি তিন ইউনিটের সাথে একটা ফ্যান আমরা গিফট করে দিব। হ্যাঁ, তিন ইউনিট প্রোডাক্টের সাথে একটা ফ্যান গিফট করবো। চমৎকার স্টাইলের সব ফ্যান আসছে, যেটাই নেন, যেইটা চাবেন সেইটাই দিব। তিনটা আসছে, আরো ডিজাইন কালকে আসবে, কালকে ফুল রিভিউ দিব। তো ইনফরমেশন আপনাদের জন্য দুইটা ফ্যান আসছে, আরো মেশিনারিজ আসছে, ওই পাশে আছে আমাদের। এটা তো গার্মেন্টস ওয়্যার হাউস, এবং গার্মেন্টস এর কালকে আমরা কন্ডিশনের লাস্ট, কন্ডিশন লাস্ট দুই তারিখের লাস্ট কন্ডিশনে মাল দিব আমরা, অর্থাৎ আগামীকালকে। এরপরে ফুল পেমেন্ট করলে চার তারিখ পর্যন্ত মাল দিব, সেটা ফ্যান হোক, আপনার ইম্পোর্টের আমাদের যত মেশিন হোক, যে কোনোটাই হোক, কালকে লাস্ট সুযোগ। এবং এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কিন্তু যে কেউ আপনাদের যদি দোকান থাকে বা অনলাইনে ব্যবসা করতে চান তাও করতে পারেন। আমাদের ওয়্যার হাউসেই মাল আছে, এসে দেখে নিয়ে যেতে পারবেন।
তিনটা স্টাইল আছে, তিনটা ডিজাইন আসছে, আরো মাল আসবে, আমরা আপনাদেরকে দেখাবো। এবং আরো অনেক ধরনের মাল আসতেছে চায়না থেকে, আমাদের কাছে আসতেছে যাচ্ছে। আর গার্মেন্টসও সেম, আমাদের কাছে পোলো আছে, টি শার্ট আছে, ডেনিম আছে, যা যা আছে। জাস্ট একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে তিন ইউনিট মাল কিনলে গিফট, এক ইউনিট মাল কিনলে একদিনের কষায় গিফট। কালকে কন্ডিশনে লওয়ার লাস্ট সময়, এরপর থেকে চার তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ থেকে আমাদের অফিস ফুললি ক্লোজ থাকবে, টোটাল ক্লোজ থাকবে, ঠিক আছে? সুতরাং কারো যে যার যে জিনিসটা লাগবে চেষ্টা করবেন কালকের ভিতরেই নিয়ে নেওয়ার জন্য, কারণ আগামী দুই দিন আমরা অন্য কাজে ব্যস্ত থাকবো বেশি। আমরা সবকিছু গুছাবো, একদম এলোমেলো আছে, এই মালগুলো গুছাবো, সবকিছু গুছাবো। ইনশাল্লাহ আমরা ঈদের পরে আপনার অফিস খুলবো। এটার ডেটটা আমরা আমাদের ফেসবুক আর ইউটিউব চ্যানেলে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং গিফট নেওয়ার কালকে লাস্ট সুযোগ, যার যে প্রোডাক্ট নেওয়া লাগবে সেটাও নেওয়ারও কালকে লাস্ট সুযোগ কন্ডিশনে। পরের দুই দিন ফুল পেমেন্ট করলে আমরা মাল পাঠাবো। তো এই ছিল মোটামুটি আজকে ইনফরমেশন। ইনশাল্লাহ আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ও আরেকটা জিনিস, অনেকেই ফোন দিতেছেন যে আপনারা ফোন পান নাই কেন, যে সুপার পার্টনার হবার। তো সুপার পার্টনার হওয়ার জন্য ফোন পান নাই বলতে যারা অলরেডি সুপার পার্টনার জন্য অ্যাপ্লাই করছে, অফিসে আসছে, প্লাস হচ্ছে যারা আপনার তাদের যেই মাল নেওয়ার জন্য কিছু অর্থ বা টাকাটা ডিপোজিট করা দরকার সেটা করেছে, তারা আসলে আজকে আমাদের ইনভাইটেড ছিল, তাদেরকে সারাদিন ব্যাপী ট্রেনিং হয়েছে। তো সুপার পার্টনার হওয়ার সুযোগ আর ঈদের আগে নাই। এখন আর আমরা সুপার পার্টনার নিয়ে কাজ করতেছি না। সুপার পার্টনার নিয়ে ফোন বা কাজ আবার জুলাই মাসে শুরু হবে। যারা হয়ে গেছে তাদেরকে নিয়ে আমরা কাজ আগায় যাব এই জুলাই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pujikom-এর সাথে থাকবেন। ধন্যবাদ।